নমস্কার, রসনার বাসনাতে আমি তিনটে হেলদি ব্রেকফাস্ট বানাবো। এটা ওজন কমাতে সাহায্য করে এবং শরীরের পক্ষেও ভালো। এখানে আমি ওটস দিয়ে বানাচ্ছি, তার জন্য নিয়েছি একটা পাকা আমের টুকরো, পাকা কলার টুকরো, কিছুটা ডালিম, কিছুটা ড্রাই ফ্রুট আর চিয়া সিড আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। একটা বাটির মধ্যে ছোট এক বাটি আমি ওটস দিয়ে দিলাম আর এক কাপ ঠান্ডা দুধ দিয়ে দিলাম। এবার 2-3 চামচের মতন আমি চিয়া সিড দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর 1 চামচ দিচ্ছি পাকা কলা। চিয়া সিডটা পেটটাকে ভরিয়ে রাখে, অনেকক্ষণ খিদে পায় না, যার জন্য ওজন কমতে সাহায্য করে। এবার দিয়ে দিলাম উপর থেকে কয়েকটা টুকরো পাকা আম, আর দিয়ে দিচ্ছি কিছুটা ডালিমের দানা। এটা দেখতে ভালো লাগবে, কালারফুল হবে, তার জন্য ব্যবহার করছি আমি ডালিমের দানা। আর উপর থেকে দিয়ে দেবো কিছুটা ড্রাই ফ্রুট। এখানে রয়েছে কিশমিশ, চেরি আর বেরি। তৈরি হয়ে গেল আমার প্রথম ব্রেকফাস্ট। এবার দ্বিতীয় ব্রেকফাস্ট বানাচ্ছি। একটা মিক্সির বাটির মধ্যে ছোট এক বাটি ওটস নিয়ে নিলাম আর 3-4 চামচ টক দই নিয়ে নিচ্ছি। এটা আমি টক দই দিয়ে বানাবো। এখানে ছোট 4 চামচের 2 চামচ গুড় দিয়ে দিলাম, একটা পাকা কলা দিয়ে দিচ্ছি আর 2-3 টুকরোর মতন পাকা আম দিয়ে দিলাম আর 4 চামচের 3-4 চামচ জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি পাতলা একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট আমার তৈরি হয়ে গেছে। কাচের গ্লাসের মধ্যে আমি পেস্টটা ঢেলে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দেব 2-3 চামচের মতো চিয়া সিড দিয়ে দিচ্ছি। সবটাতেই আমি চিয়া সিড ব্যবহার করছি। চিয়া সিড দিয়ে দিলাম। এবার এর উপর থেকে আমি পাকা আমের টুকরো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পাকা কলা। এগুলো দিলে খেতে ভালো লাগবে। আর দিয়ে দেবো উপর থেকে কিছুটা ডালিমের দানা আর তার উপরে দেব ড্রাই ফ্রুট, কিশমিশ, চেরি আর বেরি। এটা দেখতে কত কালারফুল হলো। এবার আমার তৃতীয় নম্বর ব্রেকফাস্ট। এখানে আমি আবার 3-4 চামচের মতন টক দই নিয়ে নিচ্ছি। এবার দেব 2 চামচ চিয়া সিড। এবার আমি কর্নফ্লেক্স, ওটস, কাজু, পেস্তা, আমন্ড সব মেশানো রয়েছে এর মধ্যে। এটা ছোট এক বাটি আমি নিয়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুট, চেরি, বেরি আর কিশমিশ। আর এর উপর থেকে আমি দিয়ে দেবো বাদাম, কিছুটা বাদাম। বাদামের মধ্যে রয়েছে কাজু, পেস্তা, আমন্ড। এটা উপর থেকে আমি ছড়িয়ে দেব।